Hello guys, এখন হচ্ছে রাত, আর রাতে Santa আসবে, তোমরা তো জানোই। আমি এখন লিখবো, আর এই যে আমার পেন্সিল, এই চিঠিটা, এখানে একটা চিঠি লিখবো আমি। সেই চিঠিতে Santa দেখবে, দেখে সেই চিঠি যেটা ইচ্ছা করবে Santa সেটা দিয়ে যাবে।
তার মানে তোমার উইশগুলো লিখবে, তাই তো?
হ্যাঁ,
শুরু করো।
ওকে মামা, আমি যা যা তোমাকে জিজ্ঞেস করবো তা তো বলবে তো?
বলবো।
ঠিক আছে। প্রথম থেকে একটু, ঠিক আছে গাইস,
কি আবার বলো?
প্রথম থেকে শুরু করে লেখাটা, ঠিক আছে?
হয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ, thank you লেখো নিচে। এখানে thank you লিখে দাও।
Thank you বলো।
T capital,
T double L T, তারপর
THANK you লেখো, স্পেস দিয়ে।
thank you.
লেখা শেষ?
হ্যাঁ হ্যাঁ
তাহলে একটু চিঠিটা পড়ে শোনাবে?
হ্যাঁ, আমি তো তার জন্য এতক্ষণ বসে আছি।
পড়ো পড়ো।
Dear Santa, give me a doll house or unicorn or toy Santa and bat ball
set.
set. MERRY, Merry Christmas Santa, thank you.
তাহলে তোমার এত কিছু যে ডিমান্ড, Santa কি এত কিছু নিয়ে আসতে পারবে ওইটুকু ঝোলায়?
আমি জানি না, Santa যেটা ইচ্ছা সেটা দেবে।
ও, এইগুলোর মধ্যে যে কোনো একটা, তাই তো? আচ্ছা আচ্ছা,
তাছাড়া এতগুলো কেন বুদ্ধি করলাম, একটাই তো চাইতে বলবো।
ও অপশান, অপশান, তাই তো?
মা, তুমি তো বুদ্ধি দিলে। হ্যাঁ, তুমি তো বুদ্ধি দিলে যে অনেকগুলো ভেবে রাখতে।
তাহলে যে কোনো একটা দেবে, তাই তো?
হ্যাঁ
তাহলে তুমি এখন রেডি?
হ্যাঁ
এবার এই পেজটা ছিঁড়ে ঢোকাতে হবে তো,
হ্যাঁ, মজাটা বাড়িয়ে গেলাম তুমি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও নিয়ে আসছি।
এ ভগবান, এটা আমি কি করে ফেলেছি, যদি লেট হয়ে যায়। এখন মা চিঠিটা ভাঁজ করে রেডি করে দিয়েছে, আর এক্ষুনি আমি এটা ঢুকিয়ে নেব। আর এই হলো মোজা।
ওটা মোজা?
এরকম রাখলাম যাতে স্যান্টা দেখতে পায় এটা। তোমরা চাইলে কখনো ছোটবেলায় মোজা না দিয়ে বড় হবার মোজা দেবে, কিন্তু কাঁচা মোজা দেবে কিন্তু, নাহলে কিন্তু স্যান্টা গিফট দেবে না, মন খারাপ করে থাকতে হবে। সেটা কি চাও না গিফট চাও?
তোমার কি ওটা মোজা?
ছোটবেলার মোজা।
ওটা মোজা,
তুই তো তাই বলেছিস।
ওটা জুতো।
জু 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 জু
এখন বলো, ওটার মধ্যে রাখবে না মোজার মধ্যে রাখবে?
জুতোর মধ্যে রাখবো।
হ্যাঁ, ওটা অবশ্য মোজারই মতো, তাই না?
এটা সফট। কিন্তু গাইস তোমরা ভেবো না জুতো বলে এটা সফট নয়, এটা কিন্তু তোমরা যদি এখানে থাকতে তবে বুঝতে পারতে ধরলে এটা সফটই, কিন্তু মজার মতো। মাকে একদিন আমি জিজ্ঞেস করেছিলাম, তাই মা একদিন মা নাকি বলেছিল এটা মোজা, তাই আমার শখ হয়েছিল এইটার মধ্যে রাখবো। আমি কিন্তু এইভাবে রেখে দিয়েছি। তোমরা চাইলে কোনো বড় মোজাতে একদম এরকম করে রাখতে পারো, কিন্তু স্যান্টা যাতে দেখতে পায় তাই জন্য এভাবে রেখেছি।
তাহলে এবার রেখে দিতে হবে তো জায়গায়।
হ্যাঁ, স্যান্টা দেখবে যে এখানে একটা কাগজ কেন, স্যান্টা তারপর খুলবে, নিয়ে এরকম করবে, খুলে পড়বে, তারপর তো গিফট দেবে। কি মন বন্ধু।
তো চলো,
টাটা গাইস। এখন আমি বললাম তার কারণ হচ্ছে এখন আমি ওটাকে ঝোলাবো। আম্মা ম্যাম এটা কিভাবে ঝোলাবো ওখানে?
ওটা ঝোলাতে হবে না, ওখানে রেখে দাও জানলায়।
ঠিক আছে।
রেখেছো? ওখানে রেখে দিয়েছো তাই তো? গিফটগুলো ওখানেই দেবে?
না এখানে দেবো না, এখানে রাখছি। স্যান্টা এসে এখানে উঠবে, উড়ে এখানে এই মধ্যটা দেখবে, চিঠি বের করবে, চিঠি বের করে এখানটায় গিফট দেবে, ঠিক এখানটায়।
আচ্ছা ঠিক আছে,
মাম্মাম এই ভিডিওটা স্যান্টাকে পাঠাও তো একটু।
ঠিক আছে, চলো এখনকার মানে টাটা করে দাও,
Tata,
এটা মেরি ক্রিসমাস বলে দাও।
merry Christmas for everyone, bye bye.
আবার দেখা হবে কালকে সকালে।
কালকে সকালে গিফটের ভিডিও নিয়ে আবার দেখা হবে, অনেক সুন্দর সুন্দর গিফট দিয়ে দেখা।
চলো, good night.
Tata, good night.
Mamma, Mamma, good morning, merry Christmas.
আজকে সান্টা গিফট দিয়ে যাবে না?
হ্যাঁ, তুমি কালকে চিঠি লিখেছো না? দেখো দেখো সান্টা কি দিয়েছে। বাবা আস্তে আস্তে।
আসো আসো বন্ধুরা আসো, দেখে যাও।
কি কি পেয়েছো?
ব্যাট বল, বার্ড হাউস, ওই ডল হাউস। কিন্তু আমি আসল কথাটা বলবো হচ্ছে, এই ডলটা বাবু দিয়েছে, এটা রাখি দিয়েছে,
কোনটা রাখি দিয়েছে?
এটা কষ্ট দিয়েছে, এটা রাখি দিয়েছে।
হ্যাঁ, ওগুলো আমি রেখে দিয়েছি ওখানে সাজিয়ে। আর সান্টা কি কি দিল?
আর এই যে, আর মা এইটা আর এইটা আর এই তলার
তাহলে কি কি পেয়েছো বলো?
Okay guys, bird ball, bird doll house.
তোমার ডল হাউসটা তো দারুণ।
হ্যাঁ, আমি তো মাকে বলছিলাম যে আজকে খুলবো, মা খুলতে দেবে
দেবে না? মাকে বলেছে খুলতে দেবে না?
হ্যাঁ।
ঠিক আছে, দেখা হয়েছে? তাহলে আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপর খাটে নিয়ে আসবো, ঠিক আছে? কি কি পেয়েছো?
হাই গাইস, এখন হচ্ছে মা এখানে সাজিয়ে দিল, আমার বার্বি হাউস এখানে, আমার সেই ডলটা এখানে, সব তারপর
ড্রেস, শুজ না, ওটা স্লিপার।
আর আমি বসে দিয়েছি আমার কাজে লিখে দিই ছোট্ট ছোট্ট কাজ। ওই যে এখানটায় থাকে। আর
কাঠবিড়ালি কে দিয়েছে তোমাকে সান্টা গিফট? কাঠবিড়ালি কে দিয়েছে তোমাকে?
বাবু
ফর্সা।
মনে ছিল না, এইটা
কে দিল ওটা?
এইটা বাবু দিয়েছে।
তুলে একটু দেখাও। তুমি তোমার গিফটগুলো তুলে তুলে দেখাও।
এই যে আমার
তুমি ক্রিসমাসে কি কি গিফট পেলে? কাছে নাও, কাছে নাও।
এই আমার সেই গিফটটা শুলে চোখ বন্ধ হয় আর দাঁড়ায় চোখ খুলে যায়।
আচ্ছা, এবার ও দুটো রেখে দাও, দুটোই রেখে দাও।
তুমি ছাড়ো ছাড়ো ছাড়ো, আর তুমি এখানে দাঁড়াও, ঠিক আছে?
এবার
এই যে আমার জুতো, এই যে জুতোগুলো, এই জুতোগুলো খুবই সফট, আর এই জুতোগুলোর কালার একটু সুন্দর। এটা পরে আমরা হাঁটতেই পারি না, সেই যে আমি কোথাও ওদের কন্ট্রোল করবো আর ওরা আমাদের কন্ট্রোল করবে, ওরা আমাকে করে।
ওটা কেটে দেবো, রেখে দাও। তারপরে নেক্সট,
নেক্সট, তুমি একটু বসো, আমি কিন্তু দেখাই।
তাড়াতাড়ি।
এই যে আমার নেক্সট হচ্ছে আমার বল বল।
রেখে দাও।
নেক্সট হচ্ছে এই সাবডিনটা, এইটা হচ্ছে কি একটা দিয়েছে রাখি।
হুম হুম, দারুণ কিউট।
নেক্সট হচ্ছে আমাদের এই জ্যাকেটটা।
যা খুলেই দিল। দুটো আছে ওখানে, খুলে ফেললে কেন? আচ্ছা ঠিক আছে, আমি ভাঁজ করে দিচ্ছি, দাঁড়াও।
এই যে বন্ধুরা, আগের বার এই জ্যাকেটটা তো খুলে গেছে, তার মা এটাকে ভাঁজ করে দিয়েছে। তো নেক্সট তো আর কিছু বাকি।
হ্যাঁ, তোমার ডল হাউস, যেটা তোমার মেইন, নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
কি ভারী তো। এতক্ষণে তুলতে পেরেছি আমার ডল হাউস।
তুমি কোনটা পেয়ে সব থেকে বেশি খুশি এখানে? সবগুলোই সুন্দর, তাই না?
আর এটা আমার অনেক ছোটবেলা।
হ্যাঁ, ছোটবেলায় তোমার ওরকম একটা ছিল, তাই বলো।
হ্যাঁ ছিল না, এটা আমার ছোটবেলা।
আরে এটা যে বাবু দিল সেদিন।
সেম তো দেখতে তাই
হ্যাঁ তাই বলো যে ছোটবেলায় মানে এরকম একটা ছিল। এগুলো তোমার সবই Santa gift, Christmas gift, Christmas gift.
ফ্যানটা হলো না।
তো এখন আমরা কোথায় যাব?
আমি এখন গিয়ে চকলেট দেবো, এই যে আমার মাথায় টুপি, তারপরে যাবো চকলেট দেবো।
তা চলো যাই।
মামা চকলেট আমার একটু বের করে দেবে?
হ্যাঁ দেবো তো। তো চলো যাওয়া যাক,
হ্যাঁ তোমরাও চলো আসো, পকেট নিয়ে আসো, চলো।
let's go.
Let's go now. দিদি এই যে চকলেটটা নাও।
একটা কেন, আর একটা দাও।
না না
জয় মামাকে দুটো দাও,
না, তুমি নেবে না। আরে তুমি নাও, তুমি না খাবে।
তুমি দিয়ে আসবে।
আজকে কি ডাক দাও দিদি বলে, সবাইকে একটা একটা দাও, হয়ে যাবে। এ নাও, এ নাও, এ নাও, দাও ওদের দাও, এ নাও, দাও একটা একটা করে দাও, ওদের দাও। মেরি ক্রিসমাস বলেছো সবাইকে? চলো তুমি তুমি চকলেটটা দাও, হাতে করে চকলেটটা দাও।
দাও।
হ্যাঁ, দুজন টাকা দাও।
গাইস, এখন হচ্ছে সেই কেকটা কাটা হবে। পাপা অফিস থেকে একটা কেক নিয়ে এসেছিল, সেটা কাটা হবে। দাঁড়াও, কেকটা আমি তুলতে পারছি না গো। ওরে বাবা গো, না আরে পড়ে গেছিল।
এত ভারী?
হে ভগবান। এই যে হলো সেই কেকটার প্যাকেট। আরো একটা প্যাকেট আছে মনে হয় ভিতরে, নাহলে এই প্যাকেটটা লেগে টেগে যাবে। আরো একটা প্যাকেট মনে হয়।
ঠিক আছে, আমি কেটে দিই।
হ্যাঁ মামা, ও চাকুটা কই, আমি একটু কাটার চেষ্টা করি।
এই হচ্ছে আমাদের কেক।
তো আমি এখন কাট। চলো আমরা এখন আজকের মতো কেকটা খেয়ে নিই। তো চলো, tata, bye bye,
See you soon বলো,
see you soon,
Merry Christmas.
Merry Christmas for everyone, bye bye.